হ্যালো এভরিওয়ান, পল্লবী নতুন একটা মিনি ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো গাইস, আজকে করব বাসন্তী পোলাও সাথে মাটন কষা। তো এখানে দেখতেই পাচ্ছ আমি পেঁয়াজ, টমেটো, আলু আর মাংসটাকে ম্যারিনেট করে রেখেছি। আর ওইদিকে তুমি দেখতেই পারলে যে আমি চালটার মধ্যে ঘি গরম করে তার মধ্যে এক চামচ হলুদ দিয়ে সেটা দিয়ে চালটাকে মিক্স করব। আর এখানে মশলা করা আছে। আর এই আলু চাক চাক করা ওটা না ভুলবশত মানে কাটা হয়ে গেছিলো। আমি ভেবেছিলাম প্রথমে ভাত করবো, তো সেই জন্য সেইভাবে প্রিপারেশন নিয়েছিলাম। পরে কি মনে হলো ওই জন্য চেঞ্জ করে বাসন্তী পোলাও করলাম। তো দেখতেই পাচ্ছ এখানে আমি ঘি আর হলুদ দিয়ে চালটাকে মিক্স করার পর আদা কাঁচা লঙ্কা পাশে বাটা ছিল সেটাও দেখিয়েছি, ওটা দিয়ে দিলাম। আর হচ্ছে আমি ঘরে গরম মশলা গুঁড়ো করেছিলাম সেটাই আর কি দিয়ে দিয়েছি। মানে গোটা গরম মশলাকে আমি হালকা একটু কড়াতে ফ্রাই করে নিয়ে সেটাকেই আমি মিক্সার গ্রাইন্ডারে ভালো করে গ্রেট মানে গ্রাইন্ড করে নিয়েছিলাম। আর সেইভাবেই আমি গরম মশলাটাকে বানাই বাড়িতে। তো সেটা দিয়ে ভালো করে মিক্স করে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। তো এরপরেই আমি মাটনটা শুরু করব আর সাথে ভাতটাও পাশে বসিয়ে দেবো। তো এখানে আমি মশলা কষা করছি, এটা অনেকটা পরে ক্লিপস নেওয়া হয়েছিল। তো এখানে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। আর এইদিকে দেখতে পাচ্ছ মাংসটা, আর এদিকে আমি আলুটাকে ভালো করে ফ্রাই করে নিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছ ভাত ফ্রাই হয়ে গেছে। এটা এত ভালো হয়েছিল আজকে, যেহেতু ননস্টিকের কড়াতে করেছিলাম, এতটা ভালো হয়েছিল, এতটা ঝুরঝুরে হয়েছিল, কি বলবো গাইস। তো চলো দেখো মশলাটা কষা হয়ে গেছে। এখন আমি এখানে মাংসটাকে দিয়ে দেবো, মাটনটাকে। তো আজকে মাংসটা একটু ঝাল কম হয়ে গেছিলো, পরে আবার সেটাকে ম্যানেজ করেছিলাম। যেহেতু কথাই আছে ঝাল ঝাল মাংস আর মিষ্টি মিষ্টি পোলাও, আজকে ঝালটা একটু কম হয়ে গেছিলো, তো পরে আবার আমি ঝাল দিয়ে ভালো করে জ্বালিয়ে নিয়েছিলাম। দেখতে পাচ্ছ মাংসটা ভীষণ সুন্দর ছিল। এখানকার মাংস কাটার প্রসেসটা আমার সত্যি ভীষণ ভালো লাগে। হাড় খুব কম থাকে, আমরা যেহেতু দুজন মানুষ অল্প মাংস আনতে হয়, তো এখানে আমরা 500 মাংস নিয়েছিলাম দুজনের জন্য, আমাদের একদম পারফেক্ট, আর কি বেশি। তো এটাকে ভালো করে এখন কষিয়ে নেবো ঢেকে ঢেকে, তো তারপরেই আর কি হয়ে যাবে আস্তে আস্তে। তো চলো আগে মাংসটাকে করে নিই। আর যারা যারা আমার ভিডিও আজকে নতুন দেখছো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে। তো ওখানে দেখতে পারলে যে আমার বাসন্তী পোলাওটা হয়ে গেছিলো। আর এখানে আমি মাংসটাকে ভালো করে কষিয়ে জল দিয়ে দিয়েছি। আর আমি যেহেতু কড়াতে করেছিলাম, আমার তখনও প্রেশার কুকার কেনা হয়েছিল না, অবশ্য এখন কিনে নিয়েছি। তো প্রেশার কুকারটার মধ্যে আমি সিটি দিতে পারিনি, ওই জন্য আমি কড়াতেই ভালো করে জ্বালিয়ে নিয়েছিলাম। এখন গরম মশলা দিয়ে নামিয়ে নেব।
তো আমার মাংস প্রায় কি পুরোটাই কমপ্লিট। তো এখন আমি আমার হাজবেন্ডকে সার্ভ করব। আর অবশ্যই যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই চ্যানেলটাকে ফলো করে দেবে। তো চলো রান্না বান্না কমপ্লিট করি। দেখতে পাচ্ছ কত সুন্দর দেখতে, কিন্তু দারুণ হয়েছিল, আর খেতেও দারুণ হয়েছিল, শুধু একটু ঝালটা কম হয়ে গেছিলো। দারুণ রান্না হয়েছিল গাইস, সত্যি দারুণ। একটুখানি গরম মশলা জ্বালিয়ে নিলাম, এবার নামিয়ে দেবো। এবার দেখো আমি থালায় সার্ভ করেছি, এক দুটো দুরকমভাবে সার্ভ করেছি। তোমাদের কোনটা ভালো লাগলো অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করবে, আর ভালো লাগলে একটা লাইক করে দেবে। সবাই সুস্থ থাকবেন, সাবধান থাকবেন। আর আমি আজকে একটু মানে খেয়েও দেখিয়ে দিয়েছিলাম সবাইকে, তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। মাটনটা এত সুন্দর গলে গেছিলো, দারুণ হয়েছিল খেতে, দেখতেই পাচ্ছ গাইজ, ভীষণ টেস্টি হয়েছিল। তো দেখা যাচ্ছে নেক্সট কোনো ইন্টারেস্টিং ব্লগে। Tata, bye bye, love you. আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, বাই বাই।